হ্যাঁ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আটঘরিয়া, পাবনা বলছি। তো আপনারা সবাই জানেন যে এখন সারা দেশেই লাম্পি স্কিন ডিজিজ এলএসডি রোগের প্রাদুর্ভাব এসেছে। আমি আজকে ছুটির দিনে আটঘরিয়া উপজেলার কাছাকাছি একটা প্রত্যন্ত অঞ্চল, এটা চাটমোহর উপজেলার মধ্যে পড়েছে। চাটমোহর উপজেলার ঘাসিগুলা গ্রামের সোহেল রানা ভাইয়ের বাসায় এসেছি। তার একটি বাচ্চা, এই বাছুরটা এক মাস দুদিন বয়স, গত চার দিন যাবৎ লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগে আক্রান্ত হয়েছে। তো আপনারা অনেকেই আসলে আমরা জানেন যে আমরা অনেকদিন ধরেই আমাদের খামারিদেরকে সচেতন করছি যে আপনারা আপনাদের খামারগুলোতে লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেন। তো অনেকে আসলে আমাদের এই কথাটা গুরুত্ব দেয়নি। আজকে আসলে তারা এই রোগে আক্রান্ত, তাদের খামার আক্রান্ত হচ্ছে। তো আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আপনারা আতঙ্কিত বা ভীত হবেন না। এটা একটা ভাইরাল ডিজিজ। এটা আসলে আমরা যদি সঠিকভাবে ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসতে পারি তো আমরা মৃত্যুর হার কমাতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আজকে এই বাছুরটা দেখলাম, এখন এই বাছুরটার শরীরে প্রায় একশো আট ডিগ্রি তাপমাত্রা। তো স্বাভাবিকভাবেই আসলে আমাদের খামারিরা আসলে তাদের এই আক্রান্ত গরুগুলো নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ছে। আমি খামারিদের বলতে চাই যে আপনারা এটা নিয়ে খুব বেশি চিন্তিত হবেন না। আমরা আপনাদের কাছে যে পরামর্শগুলো দিচ্ছি সেগুলো সঠিকভাবে যদি প্রতিপালন করেন তাহলে আশা করি যে আপনাদের আপনারা আপনাদের খামার আবার সুস্থ হবে এবং এখান থেকে শিক্ষা নিয়ে আপনারা ভবিষ্যতে সময় মতো ভ্যাকসিন দিবেন এবং আপনারা যত্রতত্র চিকিৎসা নেবেন না। আপনারা আপনাদের নিকটবর্তী উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার। তো সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আবারও সবার সকল খামারিকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।